হাই ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল আহমেদাবাদে ঘুরে বেড়াচ্ছি। দেখো জামাইবাবুর স্কুটিটা নিয়ে আমরা চলে যাচ্ছি এখন মারিঙ্গো CIMS হসপিটালে। সেখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল কোম্পানির তরফ থেকে পুরো ফুল বডি medical checkup জন্য। তো সেখানে চলে গেছি আমি আর মিষ্টির বাবা। মিষ্টি রয়েছে ননদের বাড়িতেই। তো সেখানে অনেকটা টাইম লেগে যাবে তো জানি। সকাল সকাল পৌঁছে গেছি খালি পেটে। তারপরে আমাদের অনেকটা রক্ত নিয়ে নিল। তো একটু বেশ ভিডিও বানাচ্ছিলাম, এই দেখো ট্যাগ লাগিয়ে দিয়েছে। তারপরে রক্ত নিয়ে নেওয়ার পর আমাদের একটা কুপন ধরিয়ে দিয়েছে ফ্রি খাবারের জন্য। তো এখানে চলে এসেছি, ধোসা অর্ডার করেছি। বেশ ধোসাটা হেভি টেস্টি ছিল, সঙ্গে ডাল সম্বর আর নারকেলের চাটনি তো দেবেই। তো এই দেখো কি সুন্দর আলু আর টেস্ট দারুণ ছিল। তারপরে আমি অনেকটা রক্ত নিয়ে নিচ্ছি, ভাবলাম মৌসুমির জুস খেয়ে নিই একটু। তারপর গার্ডেনে বসে আছি, কারণ 1.5 ঘন্টার বাদে বাকি সব টেস্টগুলো হবে। টোটাল টেস্ট কিন্তু 75টার মতো ছিল। তো বুঝতেই পারছো এখান থেকে এখানে, এখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করতে অনেকটাই বেশি টাইম লেগে গেছে। তারপর আবার আমাদের এই দেখো কুপন দিয়ে দিয়েছে আবার দুপুরের খাবারের জন্য। পুরোটাই কিন্তু ভেজ থালি, এখানে সবটাই ভেজ পাওয়া যায়। খুব সুন্দর টেস্ট ছিল। এখানে আমাদের একটা বাঙালি ফ্যামিলিদের সঙ্গে দেখা হয়ে গেছে। আর সবথেকে বড় ব্যাপার, তারা বর্ধমানেরই ছিল।
তারাও এলএনটির তরফ থেকে medical checkup করতে এসেছে, তারা কিন্তু আহমেদাবাদেই থাকে।
তো আমি একটা ভিডিও ছেড়েছিলাম, তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো কী হয়েছে তোমার দিদিভাই হাসপাতালে গিয়েছো। অ্যাকচুয়ালি আমার কিছুই হয়নি, সব চেক আপে আমার একদম পারফেক্ট। হিমোগ্লোবিনটা একটু কম আছে বলে ওর জন্য উইকনেসটা মাঝে মাঝে চলে আসে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো করতে ভুলো না।